সন্ধ্যায় নাস্তা লইছে কি জানেন? এই দেখেন, পেঁপে, সিঙ্গারা, এই সমোচা। এন খাই পরে একটা দুঃখের কথা কই শুনেন। একজন মাইনষে কালকে কমেন্ট করছে, কয় আপনার ভিডিও দেখতে ভালো লাগে না, আপনার মুখ কি সবই মজা লাগে? হ ভাই, আল্লাহর দুনিয়ার মধ্যে আল্লাহ হালাল যা মানে সৃষ্টি করছে, আমার কাছে সব মজা লাগে আলহামদুলিল্লাহ। আমার মুখ জবর রস, জবর মজা। আবার কি কইছেন, খাওয়ানোর শব্দ হয়। আমরা ঢাকাইয়া মানুষ, হ্যাঁ। আর আমার মনে হয় পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই যে খাওয়ার শব্দ হয় না। আমার মনে হয় পৃথিবীর মধ্যে আপনি একমাত্র ব্যক্তি যে আপনি মুহেরে এমন করে খান। আর যদি মুহেরে আপনি চব্বর চব্বর করে খাইতেন চান, তাইলে মুহের সব খাওয়ানোর শব্দ হইবই। পৃথিবীর কোনো মানুষ নাই যে খাওয়ার শব্দ হয় না, বুঝছেন? কমেন্ট আপনার যদি ভালো না লাগে, আপনি আমার ভিডিও দেখবেন না, ঠিক আছে? কিন্তু খারাপ কোনো কমেন্ট করবেন না। এই সমোসা আমি বানাইছিলাম যে, সেই সমোসাটা, বুঝছেন, খাইয়া দেন কেমন মজা। আরে আমি খাইয়া দিই, আপনারা না, ভুল করি আমি খালি। বিসমিল্লাহ। কি যে মজা, আলহামদুলিল্লাহ। পেঁপেটা হচ্ছে আমার নীলা মার্কেট থেকে আনছে। চিনি ফেল, এত মিষ্টি।